হাই বন্ধুরা, এই যে দেখো, আজকে আমি মটন বিরিয়ানি বানাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কালার, অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ রেড, আর কেওড়া জল, তার সেন্টের জন্য কেওড়া কি জল বলে ওইটাকে, ওইটা দিয়ে দিয়েছি। এখন আমি দিব, ওরে বাবা, মটনটাকে আমি আগে কষিয়ে রেখেছি। এই যে, আর অনেকদিন পর্যন্ত আমার হাজব্যান্ডের মটন বিরিয়ানি খাওয়া খুব শখ, চিকেন বিরিয়ানি সেরকম একটা খেতে চায় না, চিকেন সেরকম একটা খেতে চায় না, এই জন্য। আর অনেকদিন হয়েছে বিরিয়ানিটা খাইনি, এই জন্য। আর এখন দিয়ে দিব বেরেস্তা। আর আমি নাকি খুব ভালো বিরিয়ানি বানাই। আমার মেয়ে যখনই বিরিয়ানি বানাবো তখনই ওর বাহানা ওর বান্ধবীদেরকে নিয়ে খাওয়াবে। এখন দিয়ে দিচ্ছি পুদিনা, হালকা একটু পুদিনা দিচ্ছি, একটু ধনিয়া পাতা দিচ্ছি। তারপরে আমি রাইসটাকে দুই ভাগে নিয়েছি, অনেকটা রাইস করেছি তো ওর জন্য। এখন ওর বাহানা ওর বান্ধবীদের জন্য নিয়ে যাবে টিফিনে করে। আজকে ওর কম্পিউটার ক্লাস আছে ওখানে, ওখানে নিয়ে খাওয়াবে। বলে, "তুমি খুব ভালো বানাও, ওরা একদিন খেয়ে তোমার বিরিয়ানি খেয়ে তারিফ করছে", এই এমন বলে। তো মাঝে মাঝে কিন্তু আমি বিরিয়ানিটা বানাই, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি। আর আমার হাজব্যান্ডের আজকে অনেক কয়েক বছর পর্যন্ত মটন বিরিয়ানিটা খাওয়া, ও সেরকম একটা চিকেন বিরিয়ানি খেতে চায় না। রাইসটা দিয়ে দিচ্ছি এখন। কালার বন্ধ কর। কখনো কখনো আমার হাজব্যান্ডকে বলি যে বাইরের থেকে নিয়ে আসো না, ও ঘরে আমার হাতের বিরিয়ানিটাই খুব ভালো খায়, জানি না কেন এত ভালো খায়। এখন এই যে মাংসটাকে আমি এইভাবেই কিন্তু দেই, আমি উপর দিয়ে আর ভাতটা দেই না। তারপরে উপর দিয়ে মনে হয় কয়টা ভাত দিলে ভালো হতো। পুরা কমপ্লিট। ব্রেস্তাটা দেব। ব্রেস্তাটা আজ অনেকটা ব্রেস্তা করেছি, অনেকটা হচ্ছে। পুদিনা দেই। পুদিনা আমাদের দেশে তো মনে হয় পুদিনা ব্যবহার করে না, আমি এখানে কিন্তু ব্যবহার করে এখানকার মানুষে। তবে একটু ঘি ছড়িয়ে দেই। এই যে ঘিটাকে আমি লিকুইড করে রেখেছি, ঘি না দিলে আর নয়। ঘিটা অল্প আছে, যেহেতু সবগুলো কমপ্লিট। ওকে, চলুন, আমার বিরিয়ানি রেডি। এখন একটু দমে দেব। কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, জিভের জল টলমল করছে। ওকে, বাই, আপনারা খেতে চলে আসুন। যে আমার বিরিয়ানিটা দমে হয়ে গিয়েছে, এই দেখুন কত সুন্দর কালার এসছে।
মেয়ে খাবে ওর, কারণ ওর ক্লাস আছে, এই জন্য। কি সুন্দর হয়েছে। ইস, বাস দেখুন কি সুন্দর লাগছে।